শীতকাল মানেই চারপাশে তাজা সবজির সমারোহ, আর এর মধ্যে ফুলকপি এক বিশেষ স্থান দখল করে আছে। শীতকালে এটি যেমন বাজারে পাওয়া সহজ, তেমনি খাবারের স্বাদে ও পুষ্টিতে অনন্য। আজকে চলুন জানি শীতকালীন এই সবজির নানা দিক। ফুলকপির পরিচিতি ও জনপ্রিয়তা। ফুলকপি বা কাউলি আমাদের দেশসহ বিশ্বের অনেক দেশে জনপ্রিয়। এর বৈজ্ঞানিক নাম ব্রাসিকা ওলেরিসিয়া ভার বোথ্রাইটিস এবং এটি ক্রুশমূলীয় সবজির পরিবারভুক্ত, যেখানে ব্রোকলি, বাঁধাকপি ও শালগমও রয়েছে। ফুলকপি আসলে ব্রাসিকাস গোত্রের একটি প্রজাতি, যা মূলত 12 শতাব্দীতে ভূমধ্যসাগরীয় এলাকায় প্রথম উদ্ভাবিত হয়। চাষ পদ্ধতি ও বিশেষ যত্ন। ফুলকপির চাষ শুরু হয় বর্ষার পর শীতের শুরুতে। এর জন্য মাটি ও তাপমাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুলকপি চাষের জন্য দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। বীজ বপনের প্রায় 7 থেকে 10 দিনের মাথায় চারাগুলো মাটিতে লাগানো হয়। তাপমাত্রা 18 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস হলে ফুলকপি দ্রুত এবং স্বাস্থ্যসম্মতভাবে বেড়ে ওঠে। তবে বেশি শীত পড়লে ফুলকপি ঢেকে রাখা দরকার, কারণ কুয়াশা বা বেশি ঠান্ডা এতে ক্ষতি করতে পারে। ফুলকপির পুষ্টিগুণ। পুষ্টির দিক থেকে ফুলকপি এক চমৎকার সবজি। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন কে আছে, যা হাড়ের সুরক্ষায় ভূমিকা রাখে। ফুলকপিতে প্রচুর আঁশও আছে, যা আমাদের হজম ক্রিয়ায় সহায়তা করে। পাশাপাশি এতে রয়েছে ফোলেট, যা গর্ভবতী মায়েদের জন্য বিশেষভাবে উপকারী। আরও গুরুত্বপূর্ণ হলো, ফুলকপিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। স্বাস্থ্যগত উপকারিতা ও সতর্কতা। এত উপকারিতার পরেও কিছু সতর্কতা মেনে চলা ভালো। ফুলকপিতে আছে পিউরিন নামক যৌগ, যা অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিকের সমস্যার সৃষ্টি করতে পারে। যাদের গলগ্ল্যান্ডের সমস্যা বা হাইপোথাইরয়েডিজম রয়েছে, তাদের ফুলকপি খেতে সাবধান থাকা উচিত। কাঁচা ফুলকপি বেশি খেলে থাইরয়েডের উপর প্রভাব ফেলতে পারে, কারণ এতে গোয়াইট্রোজেন নামক যৌগ থাকে। তাই ফুলকপি পরিমিত এবং রান্না করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। রান্না ও উপভোগের বিভিন্ন পদ্ধতি। ফুলকপির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি বিভিন্ন ধরনের রান্নায় ব্যবহার করা যায়।
ভাজি, ভর্তা, তরকারি, বিরিয়ানি, এমনকি স্যুপেও ফুলকপি ব্যবহৃত হয়। এর হালকা মিষ্টি স্বাদ এবং নরম টেক্সচার রান্নার স্বাদ ও বৈচিত্র্য বাড়ায়। এই শীতে ফুলকপি দিয়ে বানিয়ে ফেলতে পারেন আপনার পছন্দের রেসিপি। ফুলকপি শুধু একটি সাধারণ সবজি নয়, এটি আমাদের স্বাস্থ্য এবং স্বাদের জন্য একটি উপহার। তাই শীতে আপনার খাবারে ফুলকপি যুক্ত করুন, উপভোগ করুন এর স্বাদ এবং পুষ্টিগুণ। আশা করি শীতের এই সুপারফুড ফুলকপির পরিচিতি, পুষ্টিগুণ এবং চাষ পদ্ধতি নিয়ে আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।